স্বামীর ঘরে পত্নীর রহস্যজনক ঝুলন্ত মৃতদেহ উদ্ধার, হত্যার অভিযোগ বাবার বাড়ির। কাছাড়ের কাটিগড়ার করইকান্দিতে এক গৃহবধূর ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য। স্বামীর ঘরে গলায় দড়ি লাগানো অবস্থায় পত্নীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। মৃত গৃহবধূর নাম সুস্মিতা দাস বলে জানা গিয়েছে। হত্যার অভিযোগ উত্থাপন করেছেন গৃহবধূর বাবার বাড়ির পরিবার। মাত্র কদিন পূর্বেই বিবাহ হয়েছিল করইকান্দির বাবলা দাসের সাথে সুস্মিতার। সুস্মিতার বাবার বাড়ির পরিবারের অভিযোগ, বিবাহের পর যৌতুকের দাবি করে শারীরিক ও মানসিকভাবে অত্যাচার করছিল সুস্মিতার স্বামী বাবলা দাস। শনিবার রাতে তাদেরকে ফোনযোগে জানানো হয় সুস্মিতা আত্মহত্যা করেছে। আকস্মিক খবর পেয়ে তারা ঘটনাস্থলে উপস্থিত হন। এদিকে ঘটনার খবরে ঘটনাস্থলে পৌঁছে কাটিগড়া থানার পুলিশও। স্বামীর ঘরের একটি কোঠায় গলায় দড়ি লাগানো অবস্থায় উদ্ধার হয় সুস্মিতার নিথর দেহ। প্রাথমিক তদন্ত শেষে এদিনই মৃতদেহ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে মরণোত্তর পরীক্ষার জন্য পাঠায় পুলিশ। এদিকে বাবার বাড়ির সদস্যরা সুস্মিতার স্বামী সহ শ্বশুর শাশুড়ি মিলে এই হত্যাকাণ্ড সংঘটিত করেছেন বলে অভিযোগ উত্থাপন করেন। এ নিয়ে কাটিগড়া থানায় একটি মামলা রুজু করেছেন বলে জানা গিয়েছে। তবে এ পর্যন্ত পুলিশ কাউকে গ্রেফতার করেছে কিনা তা জানা যায়নি।
তারা মারইন, চিমটাইন, আটিয়া যাইতে কিল মারইন।
বিয়ার কতদিন হয়েছে?
ফাল্গুন, মাঘ মাস বিয়ে হয়েছে। মাঘ মাস। ও, মাঘ মাস।
প্রায় এক বছর।
ও, এক বছর। যাওয়ার পরে 3 দিন লাগিয়ে আনছিলাম। আনার পরে আমি সাবান দিছি, সার্ফ দিছি, তেল, আগরম বাগরম বহু জিনিস আমি আজকেও তো একটা হঠাৎ আমার বাবারটা ফোন আইছে, সুস্মিত নাই, আমরা তো বিয়াত।
আজকে কিতা হইছে? আপনারা মনে হয় কিতা মনে হয়?
তারা মারছে, তারাও মারছে না, দেখতেছে স্যার। দুইজন মারছে, আর কেউ নাই। এখনো তো নাই, এখনো তো নাই।
এই 6 ফুট পরিমাণ জায়গার মধ্যে এই মেয়েটা কিরকম ফাঁস লাগে? 6 ফুট পরিমাণ জায়গার মধ্যে ফাঁস লাগে, আর গলার মধ্যে জিবরা এগুলা একদম জিবরা বার করিয়া রাখা, অত্যাচার করা হয়েছে। এগু তারা একটা ষড়যন্ত্র করিয়া এর আমার বাগিনী তারা মারছে। আমি উপযুক্ত, আপনার কাছে উপযুক্ত আমি শাস্তি চাই। আমি
স্বামীর ঘরে পত্নীর রহস্যজনক ঝুলন্ত মৃতদেহ উদ্ধার, হত্যার অভিযোগ বাবার বাড়ির। কাছাড়ের কাটিগড়ার করইকান্দিতে এক গৃহবধূর ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য। স্বামীর ঘরে গলায় দড়ি লাগানো অবস্থায় পত্নীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। মৃত গৃহবধূর নাম সুস্মিতা দাস বলে জানা গিয়েছে। হত্যার অভিযোগ উত্থাপন করেছেন গৃহবধূর বাবার বাড়ির পরিবার। মাত্র কদিন পূর্বেই বিবাহ হয়েছিল করইকান্দির বাবলা দাসের সাথে সুস্মিতার। সুস্মিতার বাবার বাড়ির পরিবারের অভিযোগ, বিবাহের পর যৌতুকের দাবি করে শারীরিক ও মানসিকভাবে অত্যাচার করছিল সুস্মিতার স্বামী বাবলা দাস।
শনিবার রাতে তাদেরকে ফোনযোগে জানানো হয় সুস্মিতা আত্মহত্যা করেছে। আকস্মিক খবর পেয়ে তারা ঘটনাস্থলে উপস্থিত হন। এদিকে ঘটনার খবরে ঘটনাস্থলে পৌঁছে কাটিগড়া থানার পুলিশও। স্বামীর ঘরের একটি কোটায় গলায় দড়ি লাগানো অবস্থায় উদ্ধার হয় সুস্মিতার নিথর দেহ। প্রাথমিক তদন্ত শেষে এদিনই মৃতদেহ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে মরণোত্তর পরীক্ষার জন্য পাঠায় পুলিশ।